আপনার ফোনে বারবার কেউ কল দিচ্ছে আর আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফোনের এমন একটি সেটিংস, যে সেটিংসটি করলে কেউ আর আপনাকে কল করতে পারবে না, কিন্তু আপনি ইচ্ছে করলে যে কাউকে কল করতে পারবেন। আর এই সেটিংসটি একবার করলেই ব্যাস, কেউ আর আপনাকে কল করে বিরক্ত করতে পারবে না, কিন্তু আপনি যাকে ইচ্ছে কল করতে পারবেন। আর এই সেটিংসটি আপনি কিভাবে করবেন, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনি চলে যাবেন আপনার ফোনের ডায়ালারে। এই যে দেখতে পাচ্ছেন ডায়ালার, আপনি ডায়ালারে চলে আসবেন। এই ডায়ালারে আসার পর এখন আপনি কি করবেন, এইখানে শুধু একটা কোড ডায়াল করে দিবেন। তো কিভাবে ডায়াল করবেন, এখানে লিখবেন স্টার টু ওয়ান স্টার, দিয়ে দেওয়ার পর এখানে শুধু দিবেন জিরো ওয়ান সেভেন, দিয়ে দেওয়ার পর এখানে দিবেন হ্যাশ। শুধু এই কোডটা আপনি এখানে ডায়াল করে দিবেন। তো আমি এখানে ডায়াল করে দিচ্ছি, গ্রামীণ দিয়ে ডায়াল করে দিচ্ছি। ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কি লেখা আসবে, call forwarding registration was successful. তার মানে আপনার কাজ শেষ। এখন যদি আপনাকে কেউ কল করে আপনার ফোনে আর কল আসবে না। এরপর থেকে যদি আপনাকে কেউ কল করে আপনার ফোনে আর কল আসবে না, সেখানে ব্যস্ত দেখাবে। এখন আপনি যদি ইচ্ছে করেন যে আপনি কাউকে কল করবেন, আপনি কিন্তু কল করতে পারবেন, আপনি যাকে খুশি তাকে কল করতে পারবেন, কিন্তু কেউ আর আপনাকে ইচ্ছে মতো কল করতে পারবে না। ঠিক আছে, এখন যখন আপনার কাজটি শেষ তখন আপনি এটা আবার কেটে দিবেন কিভাবে? তো এখন আপনি কি করবেন, আবার ডায়ালারে চলে আসবেন। এই ডায়ালারে আসার পর এখন আপনাকে আরেকটি কোড ডায়াল করতে হবে। তো কিভাবে ডায়াল করবেন, এখানে লিখবেন double hash two one hash, শুধু এই কোডটি দিয়ে ডায়াল করে দিবেন। তো আমি এখানে আবার ডায়াল করে দিচ্ছি গ্রামীণ দিয়ে। ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কি লেখা চলে আসে, কল ফরওয়ার্ডিং ইয়ার্স সাকসেসফুল, অর্থাৎ এই কল ফরওয়ার্ডিংটি কেটে গেল। এখন কেউ আপনাকে কল করতে পারবে, যে কেউ আপনাকে কল করতে পারবে, আপনিও যে কাউকে কল করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।